এক কৃষকের কষ্টকর জীবন। এক গ্রামে একজন কৃষক থাকত। তার জমি ছিল খুবই ছোট। সারা বছর কঠিন পরিশ্রম করলেও সে খুব একটা ভালো ফসল পেত না। তার পরিবার ছিল বড়। স্ত্রী, দুই ছেলে আর এক মেয়ে নিয়ে সংসার চালাতে তার জন্য খুব কষ্ট হতো। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সে জমিতে কাজ করত। রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে সে তার জীবন কাটাত। কিন্তু প্রকৃতি কখনো তার সঙ্গে সহযোগিতা করত না। একবার খরা, আবার বন্যা, আবার পোকামাকড়ের আক্রমণ। ফসল নষ্ট হয়ে গেলে তার মন খুব খারাপ হয়ে যেত। শীতের রাতে যখন সে তার ছোট্ট ঘরে শুয়ে থাকত, তখন তার মনে হতো এই জীবন থেকে মুক্তি পেলেই ভালো হয়। কিন্তু পরের দিন সকালে উঠে আবারও কাজে চলে যেত, কারণ তার পরিবারের সবার জন্য খাবার জোগাড় করতে হতো। একদিন একজন সাধু তার গ্রামে এলেন। কৃষক তার কাছে গিয়ে তার সব দুঃখ কষ্ট বলে দিল। সাধু কৃষককে সান্ত্বনা দিয়ে বললেন, ধৈর্য ধরো, একদিন অবশ্যই ভালো দিন আসবে। সাধু কৃষককে একটা গাছের বীজ দিলেন এবং বললেন, এই বীজটা তোমার জমিতে লাগাও, হয়তো এটা তোমার জীবন বদলে দিতে পারে। কৃষক সাধুর কথা মতো বীজটা লাগাল। কয়েকদিন পর বীজ থেকে একটা ছোট্ট গাছ গজাল। গাছটা দিন দিন বড় হতে লাগল। গাছের পাতা ছিল সোনার মতো চকচকে। গাছের ফল ছিল রূপার মতো উজ্জ্বল। একদিন রাজা শুনলেন যে কৃষকের বাগানে একটা অদ্ভুত গাছ হয়েছে। রাজা কৃষকের বাগানে এলেন। গাছ দেখে রাজা খুব খুশি হলেন। রাজা কৃষককে অনেক ধন সম্পদ দিলেন। কৃষক আবার ধনী হয়ে গেল। শিক্ষা: এই গল্প থেকে আমরা শিখতে পারি যে জীবনে কঠিন সময় আসবেই, কিন্তু আমাদের ধৈর্য ধরে কাজ করতে হবে। আশা ছাড়লে চলবে না, একদিন অবশ্যই সুখের দিন আসবে। এই গল্প থেকে আরও কিছু শিক্ষা। কঠিন পরিশ্রমের ফল মিষ্টি। কৃষক সারা জীবন কঠিন পরিশ্রম করেছে, তার এই পরিশ্রমের ফল শেষ পর্যন্ত মিষ্টি হয়েছে। সাধু কৃষককে সাহায্য করেছেন। এটা আমাদেরকেও অন্যকে সাহায্য করার জন্য উৎসাহিত করে। আশা ছাড়া চলবে না। কৃষক যদি আশা হারাত, তাহলে হয়তো সে তার জীবনে সফল হতে পারত না। প্রকৃতির ওপর নির্ভরশীলতা। কৃষকের জীবন প্রকৃতির ওপর নির্ভরশীল। প্রকৃতি কখনো আমাদের সঙ্গে সহযোগিতা করে, আবার কখনো বা বিপরীত আচরণ করে। আশা করি এই গল্পটি তোমাকে ভালো লাগবে।